মাত্র কসম আল্লাহ কোন ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে খুদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু জান কবজের যন্ত্রণা আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই জান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যায় ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বাবারা বেপর্দা মা বোন সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে ফুলসেরাত পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন রাস্তা কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু জাম কবচের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য করানুর করিমের মধ্যে চার জায়গায় আল্লাহ তালা মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর অযাত সাকরাতুল মাউতি বিল হাক দেয়ালিকামা কুংতামিনহু তাহিদ রব্বুল আল বলেন বান্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মাউচ বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে এই চান কবদের সময় রুহু কবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্রণা বলেন ইমার সোনবান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালিমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ইদিত জুন আফি গা মারা তিলমৌ পলমালা ইকতুবা সিতু অ্যাইদি ইহিম ফেরেস্তারা ওই নাফরমান পাপীকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু আমফসা কুম হে অশোক আত্তারু এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুল্মুদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠ নালীর কাছে চলে আসবে আল্লাহ বলেন ইদা বালাগাতিল কাছে যখন চলে আসবে না ফরমান রুহুটা তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও থামাও তরে এনা তোমার বন্ধু এনা তোমার বাপ থামা হয়ে রে তো মরে যাচ্ছে তার ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না যাও না কেনার কসম আল্লাহ বলছে জান কবজের সময় বলবে মনে রাখিস না ফরমান আজকে তোরে কবরে চূড়ান্ত তোরে আজাব শাস্তি ভোগ করাবো তুই বুঝবি কারে ক মাস্তানি মাতবড়ি সুদের টাকা ঘুষের টাকা বাট চিটারি অহংকার দম্ভ আয় না ফরম দেখা আল ইয়ং মা তু যে যাও আজকে দেখাবো আজা বেল হুন লাঞ্ছনা কর যা আও খবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন আলাইহি সাল্লাই বলেন কবরে যে নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ তালা বলবেন কাদা বা আবদি আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে জাহান নামের বিছানা বিছায় দাও ওরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও মুফতাহু লাহু বাবান ইলাল নাত জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আফো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাদ্দ তাখতালিফা আবদুল্লাহু ডান পাশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো কড় কড় করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকেরগুলো ভাইয়া আমার তুমি তোমার উপরে রহং কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাট পারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যায় না ওরা আমনের বরবাদ করবে আমনে নিজেও বরবাদ হইলেন ওরারও বরবাদ করবে শুধু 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 আমনে মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তোর রোজগার থাকবে আমনের ফুতেই কামাই করতে পারবো আমনে হালাল ভাবে যে দূর পারেন করে দিয়েছে বাকিটা আমনের ফুতে করতে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়া যদি কেউ মরে যায় তাহলে মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাও এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো অ্যাঃ আরে ছি ছি ঝি ঝি ওটা মরে গেলো কেমন শরমের কথা এটা এমন এটার কথা হইলো কোনো সত্য যে মরলে কীছে মনে করেন না খাইও মরেই গেছে তো মরলে কীছে মরণ কি শরমের কছু তো বাপ দাদা সদ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে সবই এজন্য বন্ধু আল্লাহ তাআলা বলছেন বলেও তারা ইদিত ওয়ালীমন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্তাদ কেরা ইমাম কুর্তুবির আহমদুল্লাহর কিতাব আত্তাদ কেরা ফি আহওয়ালিল মামতা তিল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবির খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইটা আছে ইব্রাহিম আলাই সালাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের যান কবজ করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌদ আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন না ইব্রাহিম আলাই সাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমই তুমি আমার দেখাও একটা নজর মালাকুল মুদ আজরাইল কোন পাপী ব্যক্তির যান কবজের সময় যে বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহিসাম একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহকে বোঝায় আল্লাহ আপনার জাতের কসম মামলা কোন নাফরমান পাপী তার কবরের আজাব আখেরাতের আজাব আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য যদি সে একবার দেখে তো তার ষাট বছরের মানির শাস্তির জন্য এটাই যথেষ্ট এখানে আল্লাহ এই কথাটা فلولا كلا اذا بلغت التراقيا الله تعالى বলেন কখনোই না বান্দা অর্থাৎ কোনো ভাবেই থামাইতে পারবে না ইদা বালাগাতি তারা কিয়া প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিঁড়ে ফেরেস্তা মালাকুল টান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোনো না ফরমান কোন তো বা কোনো ইস্তে কোনো চিৎকার কোনো ঝাড় কোন ডাক্তার কোনো কবিরাজ কোনো বৈদ্য কোন কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা তারা যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলব থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে অকিলা মান রক আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অবন্না আন্না ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় তারা যদিও স্বজন ডাক্তার কবিরাজের জন্য করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে ফিরাক তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুলমুহ রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরৎ যাবে না আর তো ফেরৎ যাবে না ইন্নাল্লাহা ইকবালু তাওবাতাল আব্দি মা লাম ইউগারগির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেশতা টান দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্দা তওবা করে আল্লাহ তাআলা সেই ত কবুল করে না এবার দম টানে এবার সুজা হইয়া গেছে এই সময় হুজুর আইনছে দুইশো টাকা দিয়া হুজুর আব্বারে বুদ্ধুর বেহেস্ত বুঝ করিয়া দে তোবা ভরাইয়া দেন তৌবা এই সারা দিন চিটারি বাট ফারির তোবা ডা এই দুইশোটা টেহা দিয়া আব্বারে মিল কইরা দেন হ্যাঁ ফেরেশ বেহেশ তো দিয়া দিব। বেহেশ তো হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন হে বেহেস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা এটা কি ধরনের তব কিসের তাবা এটা এই বেটার তো কোনো এহসাসই নাই আরে বোঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো ল না বোঝেও না হ্যাঁ তো জানেই না কিসের করছে কি করতেছে আল্লাহ তাআলা বছর্লাহ দী না ঈদা ফা আলু ফা ইসাতন আউ জাল আমু আনফুসা হুম জাখারুল লি জোনো আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফর করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুনা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় খোদার অসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরা পুরি একশো একশো মাফ ফেরাত দিয়ে দেব পুরা মাফ

আল্লা শরীফের আয় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দিগি না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এক আজ দেবাগ আছে যখন আখল আছে তখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ওয়াল্তা সাকু কুবিস্বাক আল্লা বলেন নাফরমান তখন ভয়ে আর আতমকে মালাকুল উত্তরটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওয়াল্তা সাকু কুবিশ্বা দুইটা পাও এর গোসা মানে পায়ের গোসা বোঝে না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল লাগেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দু সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন নাফরমান এটাও ভুলে যাও পাওটা নাড়াবার ক্ষমতাও আল্লাহ তালা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে ফিরতে হবে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে আমি ফেরেস্তা প্রথম তো টান দিবে ফুলের মতো ছিঁড়া ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহু তো ছিঁড়ে ফেলবে কণ্ঠনালির কাছে আটকায়া যাবে তখন সে বারবার চেষ্টা করবে নিজের রুহু ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তাআলা বলেন মৃত্যুর মারাত্মক সাকরাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর পাওটাও নাড়াইতে পারবে না এই অবস্থাতেই এই জোরাজুরি টানাটানি অবস্থার মধ্যে তাকে আল্লাহর কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনো বান্দা এই নাফর মানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি খোদার কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই বলি যা বলা এটুকু ফিকির নিয়েই বলি যে এক ছেলে বদলে যাক একটা নৌজোয়ান বদলে যাক দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা ঋষির এই বলার দ্বারা যদি একটি বাচ্চা ও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উসিল আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে এই আশায় ভাইয়া এই আশায় এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবানরে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে এর পরও কেমনে নামাজ না পইরা থাকো এর এরপরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা কার মতো নিজেকে পরিচয় দিলা যে বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইছ খোদার কস এটা তো ভাবা ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াতের তাবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন অসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুইজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে দেখছি পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দিন আল্লাহ আল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে দিন পরে কাকরাইলে যখন আমরা এই দিনাজপুরে এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাহ করাইছেন আল্লাহর দয়ায় পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওইটুকু থেকে সাড়ে নয়শো মানুষ জামাত আল্লাহ আল্লাহ তো বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত বর্গমাইল এর তিন ভাগের এক ভাগ হল পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বোঝেন নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন যেদ্দুর এটা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলাই এক তৃতীয়াংশ বাংলাদেশ বোঝেন হিসাব হাঁ পুরা উত্তরবঙ্গ প্রতিদিন কাফের কাদিয়ানি তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের অসংখ্য মানুষ অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামাইকারের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথায় স্পষ্ট যে কাদিয়ানিরা একশো একশো কাফের Aksho aksho kafir. Aksho aksho kafir. 100 শ কাফের কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানিयत এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে আল্লাহু আকবার কাফের কাফের প্রকাশ্য কাফের প্রকাশ্য কাফের জানোনামিয়া এই پیمানরা নিজেদেরকে মুসলিম বলে কেশের আহমদিয়া মুসলিম কি বে মুসলমান তো মুসলমান কোরআনে আল্লাহ বলছেন আল্লাহ বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদিয়া মুসলমান কি তা আলগা শব্দ লাগালে কেন মুসলমান তো মুসলমানই এটার লোকে আবার আলগা টাইটেল লাগানোর কি দরকার আছে সাদা মুসলমান

এক নাম্বারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় ন্যাক আমল করে তিন নাম্বারে সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ডাকাইয়া মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নৌজোয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য যানবাজি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকির না করলে নিজের নিজের ইসলাম নিজের আমল নিজের সুন্দর না করলে ভাইয়া স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া তো দুশ্মনের মোকাবেলায় দাঁড়ানো কঠিন এই জন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারত না মাহাদির পক্ষে থাকতে পারত না বিরুদ্ধে লড়তে না। আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা সদ্দা কাওয়ালা সাল্লাহ আল্লাহ বলেন কারণ হলো সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং বলা সাল্লাহ পাঁচ অক্ত নামাজ আদায় করে নাই ভাইয়া যার ইমান নাই তার মৃত্যু যন্ত্রণা হবে যার নামাজ নাই আল্লাহ বলছে সে ভীষণ কষ্ট পাবে মৃত্যুর সময় আর বাকিটা তো আছে বলা কিংকা দাবা বতা আল্লাহ বরং সে আমি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে ইমান আনে নাই ওয়াল্লাহ আমার প্রতিটা হুকুম থেকে মুখ ফিরাইয়া দিছে আল্লাহ বলেন সুম্মা দাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আমার নাফরমানি করছে আমার বিরুদ্ধাচরণ করছে আমার হুকুমের উল্টা করছে অথচ এর পরেও স্ত্রী সন্তান পরিবারের মাঝে গর্ব কইরা অহংকার কইরা আনন্দ ফুর্তিতে জিন্দিগি কাটাইছে চিটারি বাটপারি অন্যায় দুর্নীতি অনিয়ম নামাজ নাই বন্দিগি নাই হালাল হারামের পার্থক্য নাই এরপরেও কর সংসার বউ বাচ্চার মধ্যে এভাবে চলছে মনে হয় যেন কোনো টেনশনই নাই আল্লাহ বলেন এই অহংকারী এই গাদ্দারির কারণে মালাকুল মৌত আজরাইল যখন রুহু কবজ করবে তখন পলিজার থেকে রুহুটা সিররা ভিড়রা এরপরে কবচ কর আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তাআলা শেষ বলেন আমি যেটুকু পড়ছি আউলা আলাকা ফাওলা সুম্মা আউলা আলা কা আল্লাহ বলেন বান্দা এই বান্দা আমি চারবার বলছি বান্দা চারবার তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার আউলা লাকা আউলা সুম্মা আউলা লাকা হলো চারটা চারটা কেন চারটা কেন এক তোমার জান কবজের সময় তোমার দুর্ভোগ দুই তোমার কবরে দুর্ভোগ তিন হাসরের মাঠে দুর্ভোগ চার জাহান্নামে দুর্ভোগ তুমি জান কবরের সময় কষ্ট পাইবা তুমি কবরও কষ্ট পাইবা তুমি হাসরেও কষ্ট পাইবা তুমি জাহান্নামও কষ্ট আউলা লাকা ফাউলা সুম্মা আউলা লাকা ফাউলা আইহসবুল ইনসান আন্ন সুদান আল্লাহ তাআলা বলছে মানুষ তুমি কি ভেবেছ আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেব না কি ভাবছো এমনি এমনি অনন্ত কোনো উদ্দেশ্য ছাড়াই আমি তোমার এমনি বানাইছি না বান্দাসিবি তুমি আন্নামা খালাক না আবাতা আল্লাহ তালা বলেন বান্দা তুমি কি এই চো আমি তোমাকে বেহুদা বানাইছি এ খাইবার ফুর্তি করবা নাচবা গাইবা না ভাই আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ইমান দান করেন তাকুয়া দান করেন গুনা থেকে বাঁচবার মতো হিম্মত দান করেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে পাঁচ অক্ত নামাজ জিন্দিগি সুন্দর করার তৌফিক দান করেন আ আল্লাহ আল্লাহ তালা সবাইকে কবুলার মনসুর করে নজওয়ান ছেলেরা সহ সবাই মেহরবানি করে মনোযোগের সাথে হজরত বয়ান করবেন হজরত আমারও অনেক বেশি শ্রদ্ধেয় ইনশাল্লাহ হজরতের বয়ান মনোযোগ দিয়ে শুনে দোয়া করে এরপরে আমরা যাওয়ার চেষ্টা করি আল্লাহ তালা সকলকে উত্তম তৌফিক